হ্যাঁ, আমার কনফিউশন হচ্ছে, খুব কনফিউশনে আছি। প্রথম থেকেই পরিষ্কার করে দেওয়া উচিত ছিল।
কি পরিষ্কার করতে তুমি? কেন, আমি কি ভুল করলাম?
বেশি কথা বলো না, আজকাল তুমি আমার মুখে তর্ক করছো।
যা বলতে চাও পরিষ্কার বলো।
তুমি মদনের সাথে কথা বলো, ঘুরে বেড়াও, আমার একদম পছন্দ নয়।
ওহো, তাহলে এই জন্য তুমি এরম ব্যবহার করছো। মদনকে আমি কি করে চিনি? তুমিই আলাপ করিয়েছিলে না ওর সাথে? বেডরুম পর্যন্ত আসার অধিকার তুমিই ওকে দিয়েছিলে না? আর এখন তুমি এসব বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে এরকম বলেছিলাম, এবার ছেড়ে দাও বলছি তো, ছেড়ে দাও ব্যাস।
পুরনো জিনিস হলে ফেলে দেওয়া যায়, কিন্তু মন থেকে কি করে বের করব বলো?
আমাকে যুক্তি দেখিও না, বেশি বোঝাবার চেষ্টা করো না। যদি কোনো পুরনো বন্ধু মরে যায় তাহলে কি তার সাথে আমরাও গিয়ে মরে যাব?
এবার আমি বুঝলাম যে তুমি আমার উপর সন্দেহ করছো।
এই কি বলছো? তোমার উপর সন্দেহ করছি? হ্যাঁ, আমি তোমার উপর সন্দেহ করছি। যদি কেউ তোমার সম্পর্কে কেউ কিছু বলে তো খুন করে জেলে যাব। হ্যাঁ দেবকী, প্লিজ বোঝার চেষ্টা করো। তোমার ভালোবাসা, তোমার সঙ্গ, আমার সব কিছু, সব কিছু, সত্যি বলছি, বিশ্বাস করো আমায়।
কেঁদো না। এবার আমি মদনের সাথে দেখা করব না, আর নাই কথা বলবো, ছেড়ে দেব। ঠিক আছে তো? আমার শুধু তোমাকে দরকার, তোমার আনন্দ চাই আমি। I love you. তুমি আমাকে খুবই ভালোবাসো, তাই না?
তুমি আমাকে খুবই ভালোবাসো।
তাই না? আমি বড়ই ভাগ্যশালী।
হ্যাঁ দেবকী।
ও খুবই পজেসিভ, আমায় খুবই ভালোবাসে, এই কারণেই এত দুশ্চিন্তা করছে। কিন্তু ওকে কি করে বোঝাই আমি? হুম।
তোমার সাথে না তো আমি কথা বলতে চাই আর নাই দেখা করতে চাই, সেই জন্যই দূরে চলে যাচ্ছি। তোমার কোনো দোষ নেই, আমি তোমাকে বোঝালেও তুমি বুঝতে পারবে না। প্লিজ, আমি শুধু এইটুকুই বলতে পারি, বোঝার চেষ্টা করো। এই, এই, হাত ছাড়ো আমার। মদন, হাত ছাড়ো।
আচ্ছা, তোকে কতবার বোঝাবো, তুই কি বুঝিস না? বলতে পারিস না, কিন্তু বুদ্ধি তো কাজ করে নাকি? দেখছিস কি? হ্যাঁ,
আরে না, ওঠো ওঠো।
ছাড় আমাকে, ছাড়।
তুমি ঠিক আছো তো?
না না, আমার কিছু হয়নি।
তোমার কিছু হয়নি তো?
ছাড় ছাড়, বললাম না ছাড়। চল চলো
মদন,
চলো, গাড়িতে বসো। হ্যাঁ।
ওরা তোমায় এত অপমান করে চলে গেল, তুমি আমায় কবে বুঝতে পারবে? আমার ভালোবাসা কবে বুঝবে?
মদন, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি। তোমার মনের কষ্টটা আমি বুঝতে পারি মদন। আমাকে ছাড়া তোমার হয়তো অনেক কিছু ভাবার আছে, কিন্তু আমি শুধু তোমার কথা ভাবি। তুমি কখন কোথায় যাও, কখন খুশি হও, কখন দুঃখ পাও, সব আমি বুঝতে পারি। তার কারণ মদন, তোমায় আমার খুব ভালো লাগে। সুরেন্দ্র দাদা তোমার এত ভালো বন্ধু ছিল, কিন্তু দেবকী বৌদি থেকে তুমি দূরে চলে যাচ্ছ, তুমি বুঝতে পারোনি? কিন্তু আমি সব বুঝতে পারি। আজকাল ভাই বোন একসাথে চললেও লোকে তার মধ্যে অন্য মানে খুঁজে বেড়ায়। তোমার মন যতই পরিষ্কার হোক, কিন্তু লোকের বাজে দৃষ্টি কখনো বদলাবে না। সেই জন্য সুরেন্দ্র দাদার মনেও সন্দেহের সৃষ্টি হয়েছে। এই সন্দেহ দূর করার জন্য আর তোমাদের বন্ধুত্ব আবার ফিরিয়ে আনার জন্য আমার কাছে একটাই রাস্তা আছে। তুমি আমায় বিয়ে করে নাও। আমায় বিয়ে করে নিলে সুরেন্দ্র দাদার মনে সব সন্দেহ নিজে থেকেই দূর হয়ে যাবে। এতে আমার কোনো স্বার্থ জড়িয়ে নেই, আর সুযোগ বুঝে আমি তোমায় বিয়ে করতেও চাইছি না। বুঝতে পারছো তুমি? আমি শুধু তোমায় ভালোবাসি তো, তাই এসব বলছি।
হুম।
<laughs>